নিশ্চয় আপনি মাওলানা আব্দুল হামিদ খান বাসানের নাম সারা বাংলাদেশের মানুষ যতদিন স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে মনে থাকবে না বাংলাদেশের স্বাধীনতা স্বপ্নটা মাওলানা আব্দুল হামিদ খান বাসনের একটু উক্তি আমি তুলে ধরতে চাই তিনি বলেছেন নীল নদীর পানি যেমন নীল নয় জামাত ইসলামী ইসলাম নয় এটা কে বলেছেন মজলুম জনতা আব্দুল হামিদ খান বাসানি এরপরে এরপরে আরেকটা বিষয় এটা এটা কিন্তু আমি বলি নাই এটা কে বলেছে বাংলাদেশের স্বাধীনতার যাকে প্রকৃত স্বপ্ন বলা হয় মাওলানা আব্দুল হামিদ কাল বাসানি বলেছেন নীল নদের পানি যেমন নীল নয় জামায়াত ইসলামী ইসলাম নয় এখন আসুন আমি দরবার শরীফ এবং জামে আহমদিয়া সুনিয়া মাদ্রাসা নিয়ে একটু পরে আসছি হেফাজতের আমির বাংলাদেশে মিনিমাম হাট মাদ্রাসা থেকে শুরু করে হাজার হাজার মাদ্রাসা লক্ষ লক্ষ আলাম আছে লক্ষ লক্ষ কোরআন হাবাদ আছে ছিল ভবিষ্যৎ আরও তৈরি হবে হেফাজত ইসলামের আমির কি বলেছেন জামায়াত ইসলামী মহদিনার ইসলাম নয় ইসলাম এটা কিন্তু আমি বলি নাই এটা আমরা নাই বলেছে যার ছাত্র লক্ষ লক্ষ তাহলে দেখুন মাওলানা আব্দুল হামিদ খান বাসানি বলেছেন নীল নদের পানি যেমন নীল নয় জামায়াত ইসলামী ইসলাম নয় আলমা বাবু নগরী বলেছেন জামায়াত ইসলামী মহুদুদ ইসলাম মদিনার নয় জবাবটা ওখানে শেষ। তাহলে আসুন শাহজাহসুদ চৌধুরী জামিয়া আহমদীয় সুনিয়া আলিয়া মাদ্রাসা নিয়ে যে কথাটা বলেছেন ওখানকার প্রিন্সিপাল এটার কালকে বিবৃতি দিয়েছেন বাহত্তর বছরের ইতিহাসে প্রতিষ্ঠাতার জামিয়াতে কখনো চৌকটে পুলিশ যায়নি সরকারি কোনো এজেন্সি যায়নি তাহলে তিনি একটা মিথ্যাচার করেছেন এটার জবাব ওনারা দিয়েছেন এটাও আমি বলবো ওনার দোষ নয় ওনার যেটুকু জ্ঞান ছিল উনি সেটুকু মন্তব্য করে অনেক সময় মানুষের জ্ঞানের দোষই থাকে আর মাজবাণ্ডার দরবার তো আপনার উপমহাদেশ অন্যতম একটা আধ্যাত্মিক জায়গা হযরত আহমদুল্লাহ মেজবান্ডারির তিনি একদিন বলে দিয়েছেন হাটাদি মাদ্রাসা দিয়ে যাওয়ার সময় তখন এই মাদ্রাসাটা হয় নাই এখান থেকে অ্যালেমের খুশবু বের হচ্ছে তো মানুষের আবেগের জায়গা লক্ষ লক্ষ আশেখালেজমান্ডারি হৃদয়ে তিনি আঘাত দিয়েছেন জামিয়া থেকে মাদ্রাসা লক্ষ লক্ষ কোরআন হাফেজ আলেম ওলমাদের মনে তিনি এই মিথ্যা মন্তব্য করে তিনি আঘাত দিয়েছেন তো আমি বলবো উনি এদের ব্যাপারে এই মন্তব্যটা করেছেন যেগুলো সারা বাংলাদেশ মানুষ শ্রদ্ধার সাথে থাকে সম্মানের সাথে যে প্রতিষ্ঠানগুলোকে তিনি হয়তো কখনো যদি ভাগাই আনতে না পারে আবার কখন বলে বসে থাকবেন হাটাুল ইসলাম মাদ্রাসায় জঙ্গি প্রচলন কেন্দ্র এরকম আবার নানুপুরের মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলাল সাহেবের বড় ছেলে একদিন আমি একটা মাহফিলে দেখলাম তিনি জামাত ইসলামকে বাতিল ঘোষণা করে যান একেবারে কোরআন হাতে নিয়ে তখন তিনি নানুপুর মাদ্রাসা নিয়ে বলবেন এখানেও অস্ত্র পাওয়া যাচ্ছে তো জামায়াত ইসলামের কৌশলটা হচ্ছে আওয়ামী লীগের সাথে থাকলে মুক্তিযুদ্ধ না থাকলে রাজাকার আর এরকম একটা কথা ছিল জামাত ইসলামের কৌশল হচ্ছে ওনাদের সাথে থাকলে সুপি ইসলামটা যেমন ওনারা লিস্ট নিয়েছেন আর ওনাদের সাথে না থাকলে কি মানুষের বিরুদ্ধে বিভিন্ন প্রভাবণ্ডা চালায় মিথ্যা ছাড়া রাজনীতি করতো আমি উনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে ওনার কাছে আমি অনুরোধ